কি হচ্ছে এটা। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, দেখো বোর্ডে যে অঙ্কটা দেওয়া আছে ক্যালকুলেটর ছাড়া দ্রুত কিভাবে তুমি করতে পারো সেটা আজ দেখাচ্ছি। হ্যাঁ, দেখো কি ভাই, রুট দাও, রুট দাও, ঠিক আছে, রুট দাও। তুমি দেখো এইটা দুইশো ছাপ্পান্ন, যদি তুমি আমার বর্গের ক্লাসটা দেখে থাকো তাহলে তোমার জন্য খুবই সহজ। দুইশো ছাপ্পান্ন ষোলো স্কোয়ার, এই যে এটার পরে স্কোয়ার দিলে তোমার দুশো ছাপ্পান্ন হবে। তাহলে বর্গের ক্লাসটা না দেখলে তুমি এখানে সমস্যায় পড়বা। হ্যাঁ, তো দেখো হলো স্কোয়ার আর এই রুট কেটে গেল, তাহলে কি থাকলো, ষোলো থাকলো। ওকে, এরপর আমরা কি করব, দেখো চারের পরে স্কোয়ার ষোলো হয়, পরের বার এই স্কোয়ার রুটে কেটে গেল, তা থাকলো। এবার দেখো এইটার আবার কি হয়, দুইয়ের পরে স্কোয়ার, স্কোয়ার রুটই কেটে গেল, ঠিক আছে, তার মানে এটা হলো উত্তর। এই যে এটা আমার রুট টু উত্তর। অথবা যদি টিকে দেই এটার থেকে আর একটা স্টেপ দিতে পারে, সেটা হলো কি, এই যে two power one by two, তার মানে কেন এই রুট মানে পাওয়ার ওয়ান বাই টু হয়, শুধু রুট মানে ওয়ান বাই টু হয় পাওয়ার হিসেবে, এটাও তোমার দিতে পারে।